আসসালামু আলাইকুম। আজকে আন্নে করে আজকে দুপুরে রান্না বান্না কিনতে দেয়াই এককারি সাদা সিধা রান্না বান্নাই কিন্তু, তবে খাইতে এত টেস্ট। অনেক দিন পর জামাই রেখেছি চিংড়ি মাছ আনতে। ওই যে একখান ব্যারাম আছে না, অ্যালার্জি, এটার লাগে একদম খাইতে পারি না। প্রায় মনে হয় এক বছর পরে চিংড়ি মাছ আনছে বাসায়। কিছু চিংড়ি মাছ একদম মুচমুচা করে পেঁয়াজ টমেটো দিয়ে ভাজি লইম, এত মজা খাইতে। বাতের নেলার লগে মুখে দিলে মনে হয় যেন অমৃত। আবার আরেক চুলে দিয়ে এনো চিংড়ি মাছ দিয়ে কুমড়া দিয়ে রান্তাছি। তবে আজকে অ্যালার্জির খবর আছে, যাই হোক ইচ্ছা মতন খাইয়া লইছি। এরপরে এই যে দেখেন এখানে সামান্য হলুদ মরিচ দিয়া খুব বালা করে লাড়ি সারি বাজে নিছি। আর এইভাবে কিন্তু চিংড়ি মাছ ভাজা কে কে খাইছেন অবশ্যই আর কমেন্টে কইবেন। এই প্রথম আমি আঙ্গ আঞ্চলিক ভাষায় কিছু কথা কইতে চাইতাছি, তবে পুরোপুরি কেন জানি কইতে পাইতাছি না। যাই হোক, এন্দি কিন্তু আঙ্গ মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছটা প্রায় হইয়া আইছিল। আর এই রান্নার মধ্যে কোনো দিনও আমি পানি ব্যবহার করি না। যেই পানি কষানোর সময় মিষ্টি কুমড়া থেকে বাইর হয় ওইটা দিয়েই রান্না করে ফেলাই, এত মজা লাগে। এরপরে এনে একটা সাইডে চিংড়ি মাছ ধাক্কা দিয়ে সরাই, এন দিয়ে আবার টমেটো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে খুব ভালো করে ভাজি লইলাম। আর মতন না কে কে করেন জানাইয়েন। এরপরে খুব ভালো করে তার একটু লাল লাল করে ভাজিলাম, সামান্য কেন হলুদের গুঁড়া দিয়ে দিছি যেন কেন সুন্দর কালার আইয়ে। এর হরে দিয়ে দিছি লবণ, বুঝছেন নি? এরপরে খুব ভালো করে লাড়ি সারি লাড়ি সারি খুব সুন্দর করে তারে খুব ভালো করে ভাজি লইলাম। পেঁয়াজ তার একটু গলা গলা ভাব হইবে। আপনারা একটু বয়সকান খেয়াল করলে বুঝবেন। আর লগে যে লেন্ডা পেন্ডা ছোটো ছোটো এগুনতা কি যে বকাবকি করে, আবার এগুনতার কথা আপনারা কিছু মনে করেন না। খুব সুন্দর করে চিংড়ি মাছ ভাজা হইয়ারে এরপরে কুমড়া উপরে দিয়ে এমনি সুন্দর করে একটু ধনিয়া পাতা দিয়ে লাড়ি সারি লাড়ি সারি লইম। খুব সুন্দর করে আমার এই রান্নাটাও হয়ে গেছে। এরপর আর কি খুব সহজ রান্না খাইলাম আজকে মন বইরা, অনেক দিন পরে চিংড়ি মাছের তরকারি। এখানে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, এটা দেনালে আরও বেশি মজা লাগে।
ঘরের মধ্যে
একজনের হইলে কথা আছে, ছোট ধরি বুড়া একেবারে ব্যাকের অ্যালার্জি, এটা লাগে এই মাছটা খাইতেই পারি না। তো আজকে খাইলাম, আল্লাহর নাম লই আল্লাহ যা করে তা হইব। খুব সুন্দর করে ভাজাভুজি করে এরপর চুলার নামাই লইছি। এরপর আপনাদের একটু পরিবেশন করেও দেয়াই। যদি আল্লাহকে যাতারা যাতারা এতক্ষণ আসিলেন বেকেরে অনেক অনেক ধন্যবাদ আল্লাহকে এতক্ষণ থাকানোর লাই। আর আজকের এই ভিডিওর ভয়েস কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আবার কেউ কিছু মাইন্ড করেন না। তবে একটা কথা জানাই দিতে চাই, আমি কিন্তু সবসময় ভয়েসে এইভাবে কথা বলি না। সবাই ভালো থাকবেন। যেহেতু ভিডিও বানাই, অনেক দিন থেকে খুব ইচ্ছে হচ্ছিল নিজের আঞ্চলিক ভাষায় একটা ভিডিও বানাই, তো নিজের ইচ্ছেটা আজকে পূরণ করে ফেললাম। অবশ্যই কিন্তু প্রত্যেকটা মানুষেরই নিজের ইচ্ছের প্রাধান্য দেওয়া উচিত। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।